আমার একমাত্র মেয়ে ময়নার সন্ধান দিতে কেউ পারল না। আমি যদি একবার সে হারামে জাদার সন্ধান পেতাম, তাহলে আমি নিজ হাতে তাকে হত্যা করতাম। তোর কি খা?
বলেন বলেন হুজুর, বলেন হুজুর, কি করতে হবে বলেন হুজুর।
তোমাকে এই মুহূর্তে বন্দি কদম আলীকে আমার সম্মুখে হাজির করো।
আকি হুজুর, আমি
বেঈমান কদম আলী, এবার বুঝতে পারবে আমার হাতের চাবুকের আঘাত কত ভয়ঙ্কর।
হ্যাঁ হুজুর, এ কত বলি।
তুই এবার যা। কদম আলী, তোমার ছেলে যে অপরাধ করেছে তার শাস্তিটা এবার তোমাকে ভোগ করতে হবে। বলো,
আমাকে আপনি ক্ষমা করুন হুজুর। আমি যে কাজলের সন্ধান কিছুই জানি না হুজুর।
জানিস না তাই না? এবার তোকে আমি জানিয়ে দেব যে শয়তান আমার মাথায় কলঙ্কের পসরা তুলে দিতে পেরেছে, আমি তার বাপ বেটাকে চাবুকের আঘাতে আঘাতে তাকে আমি জর্জরিত করে দেব। বেঈমান কদম আলী।
না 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 না, বিশ্বাস করুন হুজুর, আমি কাজলের সন্ধানে কিছুই জানি না হুজুর, আমি কিছুই জানি না।
জানিস না?
আমাকে আপনি ক্ষমা করুন হুজুর, ক্ষমা করুন।
ক্ষমা।
বেঈমান কদম আলী, তোকে কাজলের সন্ধান দিতে হবে। বল কাজলকে কোথায় লুকিয়ে রেখেছিস? অন্যথায় আমার এ হাতের চাবুক তোর পিঠের চামড়া উঠে যাবে।
আমি যে আর সহ্য করতে পারছি না হুজুর। আপনি এই চাবুক আমাকে বন্ধ করুন হুজুর, বন্ধ করুন হুজুর, বন্ধ করুন।
যতক্ষণ পর্যন্ত তুই কাজলের সন্ধান না বলবি ততক্ষণ পর্যন্ত ওমর খার হাতের চাবুক চলতে চলতে।
কৃষ্ণ কৃষ্ণ আছে আমার বুকটা পেরে যাচ্ছে হুজুর। আমাকে আমাকে একটু জল দাও হুজুর, আমাকে একটু জল দাও।
পানি পানি জল জল পান করবে।
হ্যাঁ, আমি জল পান করবো হুজুর। কৃষ্ণা যে আমার বুকটা পেরে যাচ্ছে, জ্বলে পুড়ে চারচার হয়ে যাচ্ছে। আমাকে একটু জল দাও হুজুর, আমাকে একটু জল দাও।
হুজুর, এই তো আমি জল নিয়ে এসেছি হুজুর।
কি করে বুঝলে তুর্কি খা?
আমি হুজুর বলছি, কথা বলি, পানি পিপাসে কত পড়তে যাইতেছে।
তাহলে তুমি এগিয়ে এসো, এখানে রেখে দাও, কদম আলী পানি পান করবে। এবার যাও তুমি কদম আলী,
হুজুর, আমি যাইতেছি, যাইতেছি।
পানি খাবো,
এবার তুমি পানি পান করবে।
পানি খাবো হুজুর, পানি খাবো হুজুর, আমি পানি খাবো।
পানি নয় কদম আলী, পানির পরিবর্তে তুমি পাবে আমার হাতের চাবুক। এবার বলো,
না আমি আপনার পায়ে বলছি হুজুর, আমাকে একটু পানি দাও হুজুর, আমাকে একটু পানি দাও।
পানি পানি খাবে তাই না?
ওহ কি কোথায়, তুমি কি দেখতে পারছো না কোথায়? ওর আঘাতে আমার বুকটা চূর্ণ করে দিয়েছে রে বিশ্বাসঘাতক বেঈমান। ওহ খুদা,
ও বাবা রে, ভবের নাইটো শালা মানুষি না দাইরি, মানুষি না
কে তুমি বাবা?
মনরে মনরে আমার
কে তুমি বাবা?
কেউ বা পেল ফুলের মালা, কেউ বা পেল কাঁটার ঝালা, কেউ বা পেল ফুলের মালা, কেউ বা পেল কাঁটার ডালা, মুখ দেখে মুখ যায় না বুঝা এই দুনিয়ার সব লোকে।
মানুষ চিনা যায় রে, মানুষ চিনা যায় মনরে, মনরে আমার।
তুমি বাবা,
আজকে দুঃখ দিল তোরে, কাল সে ভালো বাসবে পরে। আজকে দুঃখ দিল তোরে, কাল সে ভালো বাসবে পরে। মুখ দেখে মুখ এই দুনিয়ার সব লোকে মানুষ চিনা যায় রে, মানুষ চিনা যায় মনরে, মনরে আমার। ববে নাই তো শালা, মানুষ চিনা যায় রে, মানুষ চিনা যায় মনরে।
পাগল বাবা।
সন্ধান তোকে দিতে হবে। কারো কথা শুনব না, কারো বাধা আমি মানব না।
না না
আমি শুধু চাই তোর একমাত্র সন্তানের সন্ধান, আর তোর সন্তানের সন্ধান করতে পারলে আমি আমার একমাত্র মেয়ে ময়নার সন্ধান পেতে পারবো।
না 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 না।
ঠিক আছে হুজুর, আমি যাচ্ছি। শত আঘাতের জর্জরিত হয়েও আমি যাবার বেলায় বলে যাচ্ছি, ওরে নর পশু, তোরা আমরা গরিব বলে, মানুষ বলে তোরা আমাদেরকে চাবুকের উপর চাবুকে মেরেছিস। কোথাও তালা তোদেরকে যেন বিচার করে আমি তোকে দিয়ে যাচ্ছি একটু অভিশাপ। ওরে বিশ্বাসঘাতক বেঈমান, আমি তোদেরকে দিয়ে যাচ্ছি একটু অভিশাপ, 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 অভিশাপ।
তোর অভিশাপ, আমি চাই আমার সন্তানের সন্ধান যে কোনো প্রকারই হোক, আমি আমার মেয়ের সন্ধান করতে হবে। প্রয়োজন বোধে আমি নিজে সমস্ত রাজ্য তন্ন তন্ন করে খুঁজে দেখব কোথায় আছে ময়না।
এরে বাতিজা, এই বাতিজা, হুজুর, ও হুজুর,
তোমরা তোমরা এখানে এসেছো কেন? বলো কি ভাব প্রয়োজনে এসেছো আমার কাছে?
হুজুর, এই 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 আন্টিটা বেচ বেড়াইছিলাম, অনেক জায়গায় গেছিলাম, কেউ কিনবার চায় না, তাই আপনার কাছে আইলাম, যদি আপনি কিনতেন।
আংটি?
রে বাতিজা, কাম হইব, কাম হইব।
কিসের আংটি দেখি? এটাতে দেখছি আমার ময়নার হাতের আংটি। তাহলে কি তারাই আমার ময়নার সন্ধান দিতে পারবে?
কে রে বাতিজা, এই বাতিজা,
তারাই হয়তো আমার ময়নাকে কোনো এক জায়গায় লুকিয়ে রেখে তার হাতের আংটিটা নিয়ে এসেছে আমার কাছে বিক্রি করার জন্য। আচ্ছা বলো তো, তোমরা এই আংটি কোথায় পেলে?
ও ওই ময়না আপনার মাইয়া ময়না তো কাঁচা ছেড়ে পালায় গেছে হুজুর। ওরে বাতিজা, একটা লোক আর একটা মায়া মানুষ আমগো এটা দিয়ে ফালায় গেছে গা।
আমরা এই ওই পারে পার করে দিছি হুজুর। এই পার করার বিনিময়ে এই আংটিটা আমাকে দিয়ে দিছি হুজুর।
কিছুক্ষণ আগে যে বললে আমার ময়না নাকি খাঁচা ছেড়ে উড়ে গিয়েছে, সে উড়ন্ত ময়না
না হুজুর, আমরা কই
ও হুজুর, ও হুজুর,
খাঁচার মধ্যে আবার আসবে তোদের মাধ্যমে। শুধু একটি বার বল, আমার ময়নাকে কোথায় লুকিয়ে রেখেছিস?
না হুজুর, আমরা কিছুই জানি না হুজুর।
আল্লাহর কসম কাইটা কইতাছি হুজুর।
ও হুজুর গো,
হারামির বাচ্চা,
ও হুজুর, টিয়া দিলে দেন হুজুর।
আমার ময়নাকে কোথায় লুকিয়ে রেখেছিস
হুজুর আমরা কইতে পারব না হুজুর।
বলতে পারবে না?
না হুজুর,
কি করে যে বলাতে হয় সে কৌশল আমার ভালো করে জানা আছে।
হুজুর
ওরে বাবা রে,
বল বল বল।
না হুজুর, জানি না হুজুর, জানি না।
বাবা রে, আরে বাবা হুজুর, হুজুর আল্লাহর কসম কাইটা কইতাছি, আমরা জানি না। আপনার পা ধইরা কইতাছি, আমরা জানি না
ও হুজুর, হুজুর গো টিয়া পয়সা কিচ্ছু লাগতো না হুজুর, ও তো আমাকে সাইডে দেন হুজুর।
হুজুর। আপনি বিশ্বাস করেন, আপনার কসম কাইটা।
হুজুর, ও হুজুর গো,
সরে যা।
ওরে বাতিজা রে।
কালা
কে আছিস? তুই কি খা?
হুজুর, ও হুজুর,
এই বন্দি করো এই দুটোকে একসঙ্গে অন্ধকার কারাগারে নিক্ষেপ করো।
হুজুর,
ও হুজুর,
হুজুর তাই করছে হুজুর। গরিব হলো গজবের ভয়টা তোর স্বর্ণ ভাইয়া হুজুরের কাছে করাইলে।
তোর কি খা,
হুজুর কিছু কিছু মাইরে লই।
শেষ পর তো তুইও মারলে।
ও ভাই, ভাই শোনো, তোমার মা দুইটা ভাই, তুমি আমার ধর্মের বাপ লাগো ভাই, আমরা কইরো না গো,
আরে আরে রাও না
তোর কি খা,
ও ভাই,
আমার ধর্মের বাপ লাগো।
হুজুর,
হারামির বাচ্চা, এই তোর কি খা, তাদেরকে অন্ধকার কারাগারে নিয়ে যা।
হুজুর আমার আমার মারে
ও ভাই, আবার নিয়ে যাও, ওরে সাইডে দে রে ভাই।
না।
আপু ভাই,
এ
তুমি আমার লয়ে যাও, আমার বাতি জানে ছাইরা দাও গো।
তা হুজুর একটা দি বেডি একটা দি বেড়া, কি করতে হুজুর?
হুজুর, হুজুর আমগো ছাইরা দেন, আপনার পা ধইরা কই,
এই তোর কি খা, তোর কি খা, নিয়ে যা।
ও হুজুর
আমগো ছাইরা দেন গো।
আপনি আমার ধর্মের বাপ লাগেন গো।
খাম না আমার খালু তো যাই দেন।
ঠিক আছে,
হুজুর একটা দিন নরম হাত লাগে, আমি কি করতাম?
নিয়ে যা।
হুজুর হেঁটে কই গেল নরম হাত রক্ত।
এবার নিশ্চয় আমি ময়নার সন্ধান করতে পারবো, কিন্তু এই হারামি বাচ্চাদের কাছ থেকে আমার কাজে আমি পিছপা হব না। যে কোনো প্রকারে হোক ময়নার সন্ধান আমি করবই।